হাই এভরিওয়ান, আজ যার ছবি আঁকছি তিনি আর এ লিমা, ফেনী পলিটেকনিক ইনস্টিটিউটের মেকানিক্যাল টেকনোলজির একজন শিক্ষার্থী। তিনি আমাদের হৃদয় মজুমদার পেজের একজন Top Friend. তিনি নিয়মিত আমাদের সকল ভিডিও দেখেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকেন। তাই আমাদের তরফ থেকে ছোট্ট একটি উপহার আর এ লিমার জন্য। আর এ লিমা, আপনি ছবিটি হৃদয় মজুমদার স্যার থেকে সংগ্রহ করে নেবেন এবং বিশেষ করে আমাদের জানাবেন ছবিটি কেমন হয়েছে। পরবর্তী ভিডিওতে আমরা আমাদের ভুলগুলো সংশোধন করার চেষ্টা করব। নতুন বছর উপলক্ষে এখন থেকে প্রতি মাসে কমপক্ষে একটি করে Top Friend দের জন্য আর্ট উপহার থাকবে। আমরা আপনাদের আরও সুন্দর সুন্দর ভিডিও উপহার দেওয়ার চেষ্টা করব। তাই আমাদের ভিডিও নিয়মিত দেখে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের Top Friend হয়ে পরবর্তীতে আপনার ছবিও এঁকে উপহার দেওয়ার সুযোগ করে দেবেন। পরিশেষে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবেন। ভুল ত্রুটি ক্ষমার দৃষ্টিতে দেখবেন এবং এই ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। Bye bye, tata.